ভাঙন রোধের কাজে নামে চলছে সরকারি টাকা লুটপাট। প্রতিবাদ করলে গ্রামবাসীদের হুমকির মুখে পড়তে হচ্ছে। দুর্নীতিযুক্ত চলছে নদীর পাড়ে কাজ, আর সেই কাজ নিয়ে বিক্ষোভে সামিল হলেন এলাকার বাসিন্দারা। ঠিকাদার সংস্থাকে কাজ বন্ধ করে দিতে বললেন গ্রামবাসী। ঘটনার চাঞ্চল্য মালদার মানিকচক ব্লকের ভূতনির কেশরপুর কলোনি এলাকায়। তীব্র বিক্ষোভ দেখালেন ভাঙন পীড়িত এলাকার বাসিন্দারা। ভূতনি থানার কেশরপুর কলোনি এলাকায় ভয়াবহ নদী ভাঙন চলছে, আর এই ভাঙন আটকাতেই মাটি বালি ভর্তি করে বস্তাগুলি ফেলা হচ্ছে নদীর পাড়ে। কিন্তু এই কাজের নামে সরকারি টাকা হচ্ছে লুটপাট। বারংবার অভিযোগ তুলে সোচ্চার হচ্ছেন এলাকার বাসিন্দারা। অত্যন্ত কম পরিমাণ মাটি ভর্তি করে বস্তাগুলি ফেলে দিয়ে শুধুমাত্র টাকা লুটপাট করার পরিকল্পনা করা হয়েছে, অভিযোগ তুলেছেন এলাকাবাসী। এই আর এই অভিযোগকে কেন্দ্র করে স্থানীয়রা খুব বিক্ষোভ দেখাতে শুরু করেন। সেখানে কাজ বন্ধ করে দিয়ে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। সরকারি কাজের নামে টাকা ঠিকাদার সহ বেশ কিছু টাকা মানুষের কাছ থেকে লুটপাট করছে তারা। অত্যন্ত কম পরিমাণে মাটি ভর্তি করে সেই বস্তাগুলি ফেলে দিয়ে টাকা লুটপাট করা হচ্ছে বলে অভিযোগ। কাজ করতে হলে সঠিকভাবে করতে হবে বা নতুবা কাজ বন্ধ করে দিতে হবে, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। ভাঙন পীড়িতদের অভিযোগ, নিম্নমানের কাজের অভিযোগ করলে ঠিকাদারের লোকজন প্রাণে মেরে দেবে বলে হুমকি দিচ্ছে। অল্প পরিমাণে মাটি দেওয়া হচ্ছে বস্তাগুলোতে এবং সেটি গণনা করে টাকা লুটপাট করে নিতে ফেলে দেওয়া হচ্ছে নদীর পাড়ে। কোনোভাবেই তা ভাঙন আটকানো যাচ্ছে না, উল্টে তীব্র ভাঙন চলছেই। তাই এভাবে কাজ করতে হবে না, কাজ বন্ধ থাকুক, দাবি এলাকাবাসীর। একই অভিযোগ বিজেপি নেতৃত্বের। জেলা বিজেপির নেতা তথা আইনজীবী অভিজিৎ মিশ্র অভিযোগ করে বলেন, কাজের নামে চুরি চলছে। একদিকে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বলছে বস্তাভর্তি বালি মাটি ফেলতে হবে, কিন্তু বাস্তবে সেই কথার কোনো মিল নেই। আর মানুষ প্রতিবাদ করলে চুরি বন্ধ হয়ে যাবে, তাই নানান রকম হুমকি দেওয়া হয়। এক শ্রেণীর কন্ট্রাক্টর আধিকারিক তৃণমূলের নেতারা মিলে ভূতনিটাকে শেষ করে দিচ্ছে। এদিকে দলবল নিয়ে এসে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে বিরোধীরা, অভিযোগ তুলেছেন মানিকচক ব্লক তৃণমূল সম্পাদক শফিকুল ইসলাম। তিনি বলেন, বিজেপি ও বামেদের কিছু নেতারা যাদের কোনো কাজ নেই, মানুষের কোনো কাজ করার ক্ষমতাও নেই তাদের, তারা দলবল নিয়ে এসেই ভূতনির মানুষকে অশান্ত করে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। রাজ্য সরকার আপৎকালীন পরিস্থিতিতে সর্বশক্তিতে কাজ চালিয়ে যাচ্ছে। এ ধরনের নেতা ভূতনিতে এসে মানুষকে ভুল বুঝিয়ে পরিবেশ নষ্ট করার চক্রান্ত করছে। আমাদের বিধায়িকা ও জেলা প্রশাসনের আধিকারিক সর্বত্র সজাগ দৃষ্টি রেখেছে।
শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন পনেরো হাজার পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন তিরিশ কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন পঁচিশটি ঝকঝকে গাড়ি, আটচল্লিশটি সুপার বাইক আর ছয়শো প্লাস ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে Buy more save more offer. একটি কিনলে পাঁচ শতাংশ অফ, দুটি কিনলে দশ শতাংশ অফ, আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো পনেরো শতাংশ অফ। নতুন ইনভার্টার এসি শুধুমাত্র আঠেরো হাজার নয়শো নব্বই থেকে, আর এক দশমিক পাঁচ টন মডেল মাত্র উনিশ হাজার নয়শো নব্বই। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড পাঁচ শতাংশ ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন পাঁচ শতাংশ আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং। অফার থাকবে শুধুমাত্র সতেরোই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন eight one six nine four six triple one three এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে, আর শপিং মানেই সুখ আর সেভিংস।
নৌকা বন্ধ, কাজ বন্ধ করার কথা বললো তো বলছে কি যে মার্ডার করে দিব।
কে বলছে এটা?
ওটা সীতারামের ছেলে, সীতারামের ছেলে নৌকাওয়ালা আছে।
কে এটা? সীতারামটা কে? কেন কাজ কেন বন্ধ করছেন আপনারা?
আমরা কাজ এই এক মুঠি মাটি দিয়ে কি কাজ হবে?
কিভাবে কাজ চাইছেন?
পঞ্চাশ গ্রাম মাটি আছে বস্তাতে, পাঁচ কেজির উপরে নাই কোনো বস্তাতে।
আচ্ছা, এভাবে
এরকম করে কাজ হবে নাকি?
কিভাবে চাইছেন কাজ আপনারা?
আমরা কাজ চাই শুকনো খরাতে, এখন বন্যা ভরাতে কাজ চাই না। এইসব মাটি খালি টাকা লুটপাট হচ্ছে। বন্যা আসে তখন কাজ হবে, যখন শুকনো হবে তখন বাড়িতে ঘুমিয়ে পড়বে। বন্যা আসুক তা কাজ হবে। এটার কতদিন আগে পেমেন্ট হয়েছে টেন্ডারের?
কাজকে বন্ধ করে দিয়েছেন আপনারা?
আমরা কাজ বন্ধ করে দিব, বন্ধ করতে চাই।
বলে দিয়ে
হুমকি দিচ্ছে যে মার্ডার করে দিব। কে বন্ধ করছে কাজ? মার্ডার করে দিব তাকে। এরকম কথা আছে নাকি? সীতারামের ছেলে বলছে।
আপনার নাম আপনার নাম
আমার নাম গোপাল মাহাতো, বাড়ি হলো কেশবপুর কলোনি। আমি করছি।
কাজ ভালো হচ্ছে না।
কি? আজকে প্রতিবাদ করছেন আপনারা?
হ্যাঁ, আমরা কাজ এটা কাজ না করাই ভালো,
কি করলেন? কাজ বন্ধ করে দিলেন?
বন্ধ করলে আরো ভালো। কোনো কাজে লাগবে না, কাজ কাজ করে কোনো কাজেই লাগবে না।
কি ধরনের কাজ করছে? কি
কাজ সব নিম্নমানের কাজ, শুধু গুনতি, কাজের কাজ কিছুই নাই।
বস্তায় মাটি ঠিকঠাক আছে?
মাটি নাই তো, পাঁচ কেজি সাত কেজি করে মাটি,
আর সেটাই ফেলে দেওয়া হচ্ছে।
সেটাই ফেলে দেওয়া হচ্ছে। কেউ প্রতিবাদ করছে না।
প্রতিবাদ করলে কি বলছে?
প্রতিবাদ করলে কেউ কই কেউ মার্ডার করবো, এই উমুক ধুমুক এগুলো সব লাইন ফিট করে আছে লোকজন, ওদের বলছে যে এটা করবো ওটা করবো
এরা কে? এরা কারা? ঠিকাদারের লোকজন বলছে এগুলো।
বলছে তো।
কি দাবি রাখছেন আপনারা?
কাজ না করাই ভালো।
দাবি কি আপনাদের? কাজ করবে না কাজ করবে না?
না না, কেমন করে করবো, ভালো কাজই হচ্ছে না, কাজটা করবে কি করে?
এটা কোন এলাকা?
এটা কেশরপুর কলোনি।
ভাঙছে এখন?
হ্যাঁ, ভাঙছে।
কি নাম আপনার?
আমার নাম অর্জুন মন্ডল।
দেখুন, এইখানে আমাদের এমএলএ সাহেব, আমাদের এমএলএ ম্যাডাম প্রচণ্ড চেষ্টা করে রাজ্য থেকে প্রচুর টাকা পয়সা এনে এখানে দেন।
এর মানে তো আর এমএলএ সাহেব ওখানে বসে কাজ করাবেন এই ধরনের ব্যাপার নেই। তবে ভূতনির জনসাধারণরা আছেন, ওনারা ভালো করে কাজ করান, এটা আমরা চাই। কিন্তু ঘোলা জলে মাছ ধরার জন্য যারা বিজেপি এবং সিপিএমের নেতারা এসে যে কাজগুলো করছে, যাদের আমি বললাম যে যাদের কোনো কাজ করার মুরদ নেই, এবং যে রাজ্য সরকার আপাতকালীন অবস্থায় প্রচুর টাকা পয়সা অ্যালটমেন্ট করিয়ে প্রচুর দ্রুতগতির সাথে ওখানে কাজ করে, মানে কি বলা যায় যেন যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে ওই কেটে যাওয়া কাজটা ওখানে চালাচ্ছে, সেই জায়গাটায় যদি এসে কেউ বন্ধ করে তাহলে তো ভুল করবে। তো রাজ্য সরকারের কাজ করা এবং ভূতনির মানুষকে বেকায়দায় ফেলে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে, এবং এখানে হয়তো রাজনীতি করার চেষ্টা হচ্ছে। কে কি বলে দিয়েছে তাকে চ্যালেঞ্জ করে দলবল নিয়ে এসে এখানে একটা পরিবেশ খারাপ করারও চেষ্টা চলছে। তো এইসব নক্কারজনক ঘটনা মানে মানে আমাদের ভূতনির লোকের দুর্ভাগ্য। এদেরকে প্রশ্রয় দেওয়া ভূতনির লোকেরা ঠিক করে না। হ্যাঁ, ভূতনির লোকেরা আছে, ভূতনির লোকদের ভালো কাজ করিয়ে নিতে হবে, এটা ভূতনির লোকদের দায়িত্ব। কিন্তু এইটাকে সুযোগ ব্যবহার করে যারা বিরোধীরা যা করছে সেটা নিন্দনীয়। এ ধরনের কোনো ব্যাপার নেই। ওখানে কাজ তৎপরতার সঙ্গে রাজ্য সরকার যথেষ্ট হারে ভালো কাজ করার চেষ্টা চালাচ্ছে এবং করছেন।
আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
আমার নাম এমডি শফিকুল ইসলাম, আমার মিসেস সহকারী সভাপতি মানিকচক ব্লক, আমি সেক্রেটারি মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস।
আমি প্রায় এখানে আসি, ভূতনির মানুষের কথা বলি। যেভাবে অন্যায়ভাবে মাটির কাজ হচ্ছে আপনারা দেখলেন যে একটা বস্তাতে খুব বেশি হলে এক ডালি মাটি আছে। বিধায়িকা সাবিত্রী মিত্র ম্যাডাম বলছেন যে চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি এবং বস্তা ভরে মাল ফেলতে হবে, এটা বললেন উনি মথুরাপুরে, আমি দেখেছি। মনোভাবটা হচ্ছে আমরা প্রতিবাদ করলে চুরিটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এখানে যেভাবে চুরিটা হচ্ছে, এই চুরিটা তো বন্ধ হয়ে যাচ্ছে আমরা প্রতিবাদ করতে গেলে। চুরিটা তো এইখানে চুরি করবে তবে তো মালদাতে গিয়ে বাড়িটা করবে। ভূতনির মানুষের মাটি ভেঙে কেটে গেছে, হাজার হাজার বিঘা জমি জলে চলে গেছে, তারা জমি কিনতে পারছে না বাড়ি বাড়ি করার জন্য, তারা বাঁধে বসে আছে। ভূতনিকে লুট করছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ভূতনিতে তিনটা অঞ্চলে আসে। কেন ভূতনি বারবার ভাঙবে? কেন ভূতনির মানুষকে জলে থাকতে হবে? কেন ভূতনির মানুষের জন্য এইরকম পায়খানা বাথরুম হবে? কেন ভূতনির মানুষ শিক্ষা ব্যবস্থা পাবে না? কেন জলের ব্যবস্থা হবে না? কেন তাদের চিকিৎসা ভালোভাবে হবে না? এই কথাটাই তো আমাদের, এই প্রতিবাদটাই তো আমার, এই প্রতিবাদটাই হচ্ছে সাধারণ মানুষের। আমার নাম অভিজিৎ মিশ্র, আমি মালদা কোর্টের আইনজীবী, তার সাথে সাথে বিজেপির জেলা কমিটির সদস্য।
মালদা থেকে পর্যট সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।